সুপ্রিয় দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? জানতে চান লাউ গাছে কি দিলে বা লাউ গাছে কি করলে ছোট চারা গাছে দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই সাথে মাসা ভর্তি করে লাউ আসবে। লাউয়ের জালিগুলো দেখবেন ছোট অবস্থাতে পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়। এছাড়াও দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যায়, পাতাগুলো কুকড়ে যায়, পাশাপাশি লাউয়ের জালিগুলো বড় না হয়ে ছোট অবস্থাতে পচে নষ্ট হয়ে যায়। ভিডিওতে দেখাবো নিজ বাসায় এমন একটি ম্যাজিক সার তৈরি করে সার যদি একবার গাছে ইউজ করতে পারেন, নিশ্চিতভাবে বলতে পারি লাউ গাছে দ্রুত ফুল আসবে, সেই সাথে প্রচুর লাউ ধরবে। সেই সাথে একটি টিপস দেখিয়ে দিব যেটা ফলো করলে লাউয়ের সাইজ অনেক বড় হবে। তো ভিডিওটি তৈরির জন্য তিনটা উপাদান দরকার। প্রথমে দরকার দেশি নিম গাছের পাতা, এরপরে দরকার সজিনা গাছের পাতা এবং সর্বশেষ দরকার অ্যালোভেরা বা ঘৃতকুমারী। এটাকে আমরা অ্যালোভেরা নামেই চিনে থাকি। অবশ্যই তিনটি উপাদান আগে সংগ্রহ করুন। তারপর নিতে হবে একটি পাত্র। তো আমরা এখানে মাটির একটি পাত্র ব্যবহার করছি, আপনি যে কোনো পাত্র নিতে পারেন। তারপরে যে সজিনা গাছের পাতাগুলো থাকবে, হাতের সাহায্যে ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করবেন। সজিনা গাছের পাতার নির্যাস ব্যবহার করলে গাছের ডোকাগুলো অনেক বেশি মোটা হয় এবং অনেক বেশি পুষ্টি সংগ্রহ করতে পারে। এরপরে আমরা ব্যবহার করব দেশি নিম গাছের পাতা। আমরা জানি নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক, অর্থাৎ যে কোনো পোকামাকড় রোধ করার জন্য যে কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ব্যবহার না করে নিম গাছের পাতার নির্যাস অবশ্যই ব্যবহার করা দরকার। একইভাবে পাতাগুলো আলাদা করুন। তারপর নিতে হবে অ্যালোভেরা বা ঘৃতকুমারী, এটা প্রত্যেকের বাসায় অবশ্যই থাকবে। নিতে হবে একটি চাকু এবং চাকুর সাহায্যে এই যে অ্যালোভেরা বা ঘৃতকুমারীর উপরের যে আবরণটি আছে সরিয়ে ফেলতে হবে। যেভাবে দেখাচ্ছি অবশ্যই এভাবে সরিয়ে ফেলুন। অবশ্যই সাবধানতার সাথে কাজটি করবেন যাতে হাতটি না কেটে যায়। তারপরে এর ভেতরে যে সাদা ধরনের নির্যাস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি রুট হরমোন হিসেবে কাজ করে। অনেক সময় দেখবেন লাউ গাছে ফুল ফল আসতে চায় না বা লাউয়ের জালি আসে না। যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে রুট হরমোন হিসেবে আপনার গাছের গোড়ায় প্রচুর পরিমাণে নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করবে। এছাড়াও দেখবেন ছোট চারা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করেছে। তো প্রত্যেকটি উপাদান নেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করুন। তারপর নাড়াচাড়া করে সুন্দর করে উপাদানগুলো পানির সাথে মিশিয়ে ফেলুন। এখন নিতে হবে একটি ছিদ্রহীন পলিব্যাগ। তো দেখতে পাচ্ছেন, খেয়াল রাখবেন এটা যেন ছিদ্রযুক্ত না হয়। এখন এই পাত্রটিকে পলিব্যাগের মাঝখানে ঠিক যেভাবে দেখাচ্ছি সাবধানতার সাথে এভাবে সুন্দর করে বসিয়ে ফেলুন। এটাকে বলা হয় গাজন পদ্ধতি। অর্থাৎ একটি পলিব্যাগের ভিতরে একটি পাত্রকে পানির সাথে মিশিয়ে রেখে দিলে কিছুদিনে আস্তে আস্তে পচে সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হয়। তো এভাবে পলিব্যাগের সাথে যেভাবে দেখালাম এভাবে পাত্রটিকে মুড়ে ফেলুন। এই মাটিতে একটি বড় ধরনের গর্ত করে তার ভেতরে মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ রেখে দিন। আপনি যখন 2 থেকে 3 সপ্তাহ পর মাটির তল থেকে এটি বের করবেন, দেখবেন পচে ঠিক কালো ধরনের একটি অর্গানিক সারে পরিণত হবে। তো আমি যেহেতু সাথে সাথে বের করলাম এই জন্য কালারটা চেঞ্জ হয়নি। আপনি অবশ্যই 2 থেকে 3 সপ্তাহ রেখে দিবেন।
এখন এটি গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। প্রথমে লাউ গাছের গোড়ার মাটি খুঁজে নিয়ে আগাছা পরিষ্কার করে চারপাশে এই সারটি ব্যবহার করুন। তার উপরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করে দিন। তাহলে দেখবেন যে সকল গাছে লাউ আসে না বা ছোট চারা গাছ থেকেই দেখবেন মাচার উপরে গাছ উঠতে উঠতেই ফুল আসতে শুরু করবে। এখন এই যে লাউ জালিগুলো পচে যায়, পাতাগুলো কুকড়ে যায়, হলুদ হয়ে যায়, এ ধরনের পোকার আক্রমণ থেকে লাউকে কিভাবে রক্ষা করবেন আসুন দেখে নিই। তার জন্য প্রথমে একটি মগ নিয়ে নিতে হবে, আমি নিয়ে নিলাম। এরপর নিতে হবে কাঁচা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটি যে কোনো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাসের বিরুদ্ধে 100% কার্যকরী। কিছু হলুদের গুঁড়া নিয়ে তার ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। তারপর নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপরে নিতে হবে একটি সাবান। অনেকে মনে করে সাবান বোধহয় শুধুমাত্র উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ, এটা কিন্তু সত্য নয়। সাবানের ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম বা পটাশিয়াম থাকে। এগুলো যেমন ভিটামিন হিসেবে কাজ করে, পাশাপাশি গাছের শিকড় পচার সমস্যাও দূর করে। তো এর ভিতরে সামান্য পরিমাণে লেবুর রস ব্যবহার করবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই। তো ভালো করে এটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। মেশানো হয়ে গেল। এখন নিতে হবে সামান্য পরিমাণে ইউরিয়া সার। আমরা জানি ইউরিয়া সারের প্রধান উপাদান নাইট্রোজেন। এই নাইট্রোজেন অভাবে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা বেগুনি আকার ধারণ করে, সাধারণত হলুদ হয়। হলুদ পাতাকে সবুজ করার জন্য নাইট্রোজেনের ঘাটতি পূরণের জন্য কিছু ইউরিয়া সার ব্যবহার করুন। এর ভিতরে মেশাতে হবে গুল। আমি মনে করি যারা মাঠে কৃষি আবাদ করেন অথবা বাসা বাড়িতে উদ্যান ফসল হিসেবে ছাদ কৃষি বা ছাদ বাগান আছে, অবশ্যই প্রত্যেকের কাছে গুল থাকাটা জরুরি। এগুলো আপনার রাস্তার আশেপাশে যে কোনো পান বিক্রি করে এমন দোকানে সহজে পেয়ে যাবেন। এ গুল যে কোনো পোকামাকড় রোধ করার জন্য শতাংশ কার্যকরী, অর্থাৎ এটি অবশ্যই বাসায় রাখবেন। তো ভালো করে মেশানো হয়ে গেলে স্প্রে মেশিনের ভিতরে ঢেলে গাছে বিকেলের দিকে স্প্রে করুন, অথবা চাইলে গাছের গোড়ায়ও ব্যবহার করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো লাউয়ের সাইজ বড় করার জন্য কি পদ্ধতি অবলম্বন করবেন। তো দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এই যে গাছের গোড়ার দিকের যে হলুদ ধরনের পাতাগুলো থাকবে অবশ্যই কেটে দিবেন। এতে করে গাছের ডোকা মোটা হয়, গাছের সূর্যের আলো ভালো পড়ে। এটা অবশ্যই করলে লাউয়ের সাইজ অনেক বেশি বড় ও মোটা হবে। সুপ্রিয় দর্শক, যে সারটি তৈরি করলাম অবশ্যই সপ্তাহে একবার ব্যবহার করুন। নিশ্চিতভাবে বললাম লাউয়ে মাছা ভর্তি হবে।